কি গো বৌদি, আর কত রাগ করে থাকবে? তোমার ননদের কথা শুনবে না? এই নাও বরণডালা, আর বৌমাকে আশীর্বাদ করে ঘরে তোলো। শুধু তুমি বলছো তাই, নাহলে এই মেয়েকে আমি আমার ছেলের বউ হিসেবে কখনোই মানবো না।
মা, তুমি এসব কি যা তা কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমিই ভুল বলছি, আমি তো সবসময় ভুল হবো বাবা। বৌদি চলো বৌমা, তোমাকে একটা নতুন শাড়ি পরিয়ে দিই, চলো।
अच्छा ठीक है।
কি গো দিদি, বাড়িতে নেই নাকি? আসো আসো, বসো। তা শুনলাম তোমার ছেলে নাকি বিয়ে করেছে, বৌমা পছন্দ হলো? পছন্দ? ওই মেয়ের যোগ্যতা আছে এই বাড়ির বউ হওয়ার। বৌদি, হ্যাঁ হ্যাঁ, আমাদের বৌমাকে আমাদের ভীষণ পছন্দ হয়েছে। নমস্কার। ভারী মিষ্টি তো তুমি, শুধু দেখতে মিষ্টি নয়, নামটাও কিন্তু মিষ্টি। যত হাসির না আজই হেসে নাও, এরপর আর কখনোই হাসতে পারবে না। তোমার নাম তো মিষ্টি, কিন্তু তোমার জীবনটা আমি তেতোতে ভরিয়ে দেবো, না হলে আমার নামও বনমালা দেবী নয়। হুম।